আরে জীবন, কোলে ছোট্ট শিশুটি, যাচ্ছ কোথায় বাবা? পানিয়ে তলিয়ে গেছে তোমার বাড়ি। আল্লাহ তোমায় সহায় করবেন। সবাই ছুটে চলছে, কোথায় যাচ্ছে জানে না। এই পানি যেন কাল হয়ে এলো। পশু পাখিগুলো আজ স্তব্ধ। ভারতের ডাম খুলে দিয়ে আমাদের দেশে এরকম অপরাজনীতির চেষ্টা করবে, সেটা আমরা ভাবিনি। আমাদেরকে আগে অবগতও করেনি। তারা এভাবে আমাদের পশু পাখিগুলোকেও মেরে ফেলবে, এভাবে পানিয়ে তলিয়ে দিবে আমাদের দেশটাকে। এই মানুষগুলো না কান্না করতেও ভয় পাচ্ছে, কি জানি কান্নার পানিতে যদি আবার বেড়ে যায় সেই পানি। জল এসেছে, জল যাবে, আমরা থাকব মানবতার পাশে। বন্যার পানি কষ্ট বয়ে আনে, কিন্তু আমরা একসাথে এটি মোকাবেলা করতে পারি। বন্যার দিনে ভালোবাসার স্রোত ছড়িয়ে দিন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। আল্লাহ সহায় হন।